আজ রবিবার চোদ্দই আষাঢ় দু হাজার পঁচিশ সালের উনত্রিশে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। যারা সরকারি চাকরি করতে চান বা বর্তমানে সরকারি চাকরি করছেন, প্রমোশন পদোন্নতি চান, বা প্রাইভেট সেক্টরে জব করছেন, আপনি অ্যাডমিন লেভেলে যেতে চান, আপনারও প্রমোশন পদোন্নতি আপনি চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, management skill, leadership qualities, vitamin D এগুলি যদি ইনক্রিজ করতে চান, তাহলে কিন্তু সূর্যের কারক তত্ত্ব এখানে অত্যধিক বেশি। সব কিছুই কিন্তু সোলার সিস্টেমের কিং সূর্যের আন্ডারেই কিন্তু পড়ে। আর সূর্যই কিন্তু আমাদের পিতা। যতই আমরা রুবি পড়ি না কেন, যতই সূর্যের প্রতিকার করি না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলি, সূর্য কিন্তু তৎক্ষণাৎ আবার আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেয়। তাহলে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র তো আপনারা সাতবার জপ করে দিন শুরু করতেই পারেন, তবে পিতার মুখের উপরে যেন কথা বলবেন না। পিতার মুখের উপরে কথা বললে, তর্ক করলেই কিন্তু সূর্য আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। আর ঠিক যে যে জিনিসগুলি কারক তত্ত্ব বললাম, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনারা নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন। এমনকি রাজনীতিবিদ থেকে শুরু করে নেতা, মন্ত্রী, সরকার পক্ষ সবই কিন্তু সূর্যের আন্ডারেই পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যারা চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই কোনো না কোনো স্পোর্টস বা খেলাধুলোর সাথে আপনাদেরকে যুক্ত থাকতে হবে। Age does isn't a matter, বয়স কিন্তু কোনো বিষয় নয়। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যারা জমি বাড়ি কেনাবেচা করেন বা আর্থিক লেনদেন করেন, তাদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ রবিবার ছুটির দিন, তৎসত্ত্বেও যারা অফিসে যাবেন, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তাই বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে সাক্ষাৎ, বোঝাপড়া সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ কিন্তু করতেই পারে। আজ মনকে শান্ত রাখার চেষ্টা করুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।